এই জন্য আল্লাহর রাসূল বলেন, লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ, কোন নেকির কাজকেই তুমি সাধারণ মনে করো না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মুফতি তাকি উসমানী আরো লেখেন, একজন কামার ছিল। কামার, কামার চিনেন তো আপনারা? ওই লোহা পিটাইয়া দা বটি ইত্যাদি বানায় এই কামার। কিন্তু নামাজি ছিল, নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, নামাজি ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। মোহতারাম হাজিরিন, এই কামারের বাড়ি ছিল জগৎ বিখ্যাত মুহাদ্দিস আল্লামা ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহির বাড়ির লগে, বাসার লগে। আল্লামা ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহির বাড়িটা ছিল দোতলা, ছাদ বিশিষ্ট বাড়ি ছিল। আর এই কামারের বাড়ি ছিল সাধারণ বাড়ি। কামার রাতের বেলায় কামার একবার এই কামারের মৃত্যু হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে মুবারকেরও মৃত্যু হয়ে গেছে, কামারের মৃত্যু হয়ে গেল। মৃত্যুর পরে এক ব্যক্তি স্বপ্নে দেখল এই কামারের মৃত্যু হয়ে গেছে এবং এই কামারকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করেছে, যেই জান্নাতটা জগৎ বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়েও শ্রেষ্ঠ জান্নাত। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে গেলেন, এত বড় মুহাদ্দিস, তাকে যে জান্নাত দিছে তার চেয়ে শ্রেষ্ঠ জান্নাত একে দিল, কারণটা কি? একটু খোঁজ নিয়ে দেখি। বাড়িতে গিয়ে তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, এই কামার কি কাজ করত? বলে তেমন কোনো কাজ তো করতো না, তবে বিশেষ কোনো আমল আছে কিনা, তোমার এই স্বামীর বিশেষ কোনো আমল আছে কিনা? বলে হ্যাঁ, দুইটা বিশেষ আমল আছে। বলে কি আমল? আমার স্বামী যখন ওই কামারের কাজ করতো, লোহা পিটাইতো, লোহা পিটানো অবস্থায় যখন হাতুড়িটা মাথার উপরে উঠাইতো, হাতুড়িটা মাথার উপরে উঠানোর পরে আব্দুল ওই কামার যখনই যদি এমন সময় হয়ে যাইত যে আজান দিয়ে দিছে, আজান, নামাজের আজান দিয়ে দিছে, আর হাতুড়িটা উপরে উঠাইছে, একটা বাড়ি দেবে, বাড়ি দেওয়ার জন্য হাতুড়ি উঠাইছে মাথার উপরে, ঠিক এমন সময় না মসজিদ থেকে আজানের আওয়াজ আসতে, তো উনি কি করতেন? বলে ওই আজানের আওয়াজ কানে আসার পরে হাতুড়ি দিয়ে একটা পিটাও দিতেন না, হাতুড়ি ওই অবস্থায় ফেলায় রাইখা নামাজ পড়ার জন্য মসজিদে চলে দিতেন। একটা আমল। আর কি আমল? বলে আরেকটা আমল হলো, সারাদিন পরিশ্রম করার পরে হাতুড়ি পিটার পরে এশার নামাজ পড়া যখন বাড়িতে আসতো, আয়সা উনি দেখতেন ওনার বাড়ির পাশেই আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি, তিনি বাড়ির ছাদের উপরে দাঁড়ায়া দাঁড়ায়া সারা রাত তাহাজ্জুদের নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করত।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি সারা রাত তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় দাঁড়িয়ে কি পড়তেন? কোরআন তেলাওয়াত করতেন। আর ওই কামার এসে এটা দৃশ্য দেখতো আর আফসোস করে বলতো, আহা, আমি যদি আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো হইতে পারতাম, কিন্তু আমি তো পারি না, কারণ সারাদিন আমার পরিশ্রম করতে হয়, হাতুড়ি পিটাইতে হয়, আমার শরীর ব্যথা হয়ে যায়, রাতের বেলায় না ঘুমাইলে তো আমি দিনের বেলায় কাজ করতে পারি না। এই জন্য আল্লাহ যদি আমার ওই সুযোগটা দিত তাহলে আমিও আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো রাতের বেলায় দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ পড়তাম। এই আফসোসটা করতো, কিন্তু উনি পড়তে পারতো না। আমার ভাই, ওনার মনের এই আফসোসটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে যে ওই আমল করলে যেই নেকি হইতো তার চেয়ে উত্তম নেকি আল্লাহ তার আমল নামায় দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাই, রহমতে হক বাহানা মি জুয়াত, আল্লাহ তাআলার রহমত বাহানা তালাশ করে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কোন আমলের উসিলায় মাফ করে দিবেন কেউ বলতে পারে না, কেউ জানে না। এই জন্য এই সমস্ত ছোট্ট ছোট্ট আমল হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের উসিলায় আমাকে মাফ করবেন।